হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কালকেই তো আমাদের সবার প্রিয় দোল, আর দোল কি আবির ছাড়া খেলা যায় বলো? এবার যাদের বাড়িতে আমার মতন ছোট বাচ্চা আছে তারা কিভাবে বাইরের কেনা আবির দিয়ে দোল খেলবে? বাইরের কেনা আবির মানেই তো সেখানে ভর্তি ভর্তি কেমিক্যাল, আর যেগুলো হার্বাল আবির বলে বিক্রি করছে সেগুলোতে সত্যিই কি সেগুলো হার্বাল সেটা আমরাও বা কতটা কি জানি। তো তাই জন্য সেগুলো তো বাচ্চার জন্য সেফ নয়, তাই বানিয়ে ফেললাম বাড়িতেই chemical free natural abir with natural ingredients. ভিডিওটা পুরোটা দেখলেই বানিয়ে ফেলতে পারবে মাত্র 1 ঘন্টাতেই। তো চলো দেখা যাক ভিডিওটা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, এগুলো বানানোর জন্য লাগবে তিনটে জিনিস। নাম্বার 1 হলো গাঁদা ফুল, নাম্বার 2 হলো বিটরুট, আর নাম্বার 3 হলো গোলাপের পাপড়ি। ও হ্যাঁ, আরেকটা জিনিসও লাগবে, সেটা হলো কর্ন স্টার্চ। আচ্ছা, পিঙ্ক আবিরের জন্য হচ্ছে বিটরুট আর হলুদ আবিরের জন্য হচ্ছে গাঁদা ফুল। আচ্ছা, আর গোলাপের পাপড়িটা লাগছে পুরোপুরি গোলাপ জলের যে সেন্টটা, সেই সেন্টটা আনার জন্য। প্রথমেই গাঁদা ফুলের কুচিগুলো ভালো করে গরম জলে ফুটিয়ে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট ধরে ভালো করে ফোটালেই একটা সুন্দর হলুদ কালার বেরিয়ে আসবে। সেই হলুদ কালারটা ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে আমরা একটা পাত্রে রাখবো। এর মধ্যেই মিক্স করে নেব গোলাপ জলটা। গোলাপ জলটা বানাতে গেলে লাগবে গোলাপের পাপড়ি, সেটাও গরম জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট ফুটিয়ে নেবার পর ওই গোলাপ জলটা ওই হলুদ মিক্সচারে আমরা ঢেলে নেব। আচ্ছা, আর বিটরুটের জুসটা এক্সট্রাক্ট করতে গেলে কিছুই না, ওটা সিম্পল মিক্সচারে ভালো করে পেস্ট করে নিলেই, সেটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিলেই বিটরুটের জুসটা বেরিয়ে যাবে। বিটরুটের জুস দিয়ে হবে পিঙ্ক আবির। এবার লাগবে কর্নস্টার্চ। আমরা দুটো প্লেটে সমানভাবে 1 কাপ কর্নস্টার্চ নিয়ে নেব। তোমরা চাইলে আর একটু বেশিও কর্নস্টার্চ নিতে পারো, আমি 1 কাপই নিয়েছিলাম। এই 1 কাপ কর্নস্টার্চের মধ্যে আমরা আস্তে আস্তে আগে মিক্সচারটাকে ঢালবো, একবারে বেশি ঢেলে ফেললে একটু প্রবলেম হয়ে যায়। আচ্ছা, নিয়ে আস্তে আস্তে ভালো করে মিক্স করতে থাকবো। এই মিক্স করাটাই হচ্ছে আসল। মিক্স করতে করতে তোমাদের যদি মনে হয় যে আরেকটু লিকুইড লাগবে, সেই বুঝে আবার লিকুইড তোমরা দেবে। তো আমি দেখো এখানে অনেকটাই লিকুইড ঢেলে ফেলেছিলাম, তো তাই জন্য আমাকে আর একটু কর্নস্টার্চ অ্যাড করতে হয়েছিল। তো সেটা তোমরা বুঝে বুঝে অ্যাড করবে। এটা ভালো করে মিক্স করে নেওয়াটাই হলো আসল ব্যাপার। ভালো করে মিক্স করতে একটু সময় লাগবে। মিক্স করা হয়ে গেলেই ব্যাপারটা কিন্তু রেডি। দেখো আমি কিরকম ভাবে জোরে জোরে মিক্স করছি, ঠিক এইরকমই প্রেসার দিয়ে মিক্স করতে হচ্ছিল।
পিঙ্ক abir একদম রেডি। এবার এটা রোদে শুকানোর বেলা। আচ্ছা, পিঙ্ক abir রেডি করে নিয়ে যে মিক্সচারটা হলো সেটা আলাদা করে একটা প্লেটে আমি সাইডে সরিয়ে রাখলাম। এই সেম প্রসেসেই আমি হলুদ abir বানিয়ে নেব ওই হলুদ জলটি দিয়ে। আচ্ছা, কারুর যদি মনে হয় যে গাঁদা ফুলের জলটা খুব একটা গাঢ় হলুদ হয়নি, তাহলে তোমরা সেই ক্ষেত্রে কস্তুরি হলুদ যে হয় সেই কস্তুরি হলুদের পাউডারও তোমরা কিন্তু একটু মিক্স করে নিতে পারো। আমার কাছে ছিল না বলে আমি মিক্স করতে পারিনি, তাই হলুদ কালারটা আমার একটু হালকা হয়েছে। তোমরা চাইলে সেটা মিক্স করে নিতে পারো, সেটাও সেফই হবে বাচ্চার জন্য। এই সেম প্রসেসেই হলুদ আবিরটাকেও আমি বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর দেখো কিরকম সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে, কিন্তু এই ঝুড়ো ঝুড়োটা আরো ফাইন ঝুড়ো ঝুড়ো হবে যদি তুমি কড়া সূর্যের আলোতে ভালো করে 1 থেকে 2 ঘন্টা রাখো। ভালো করে সূর্যের আলোতে শুকিয়ে নেওয়ার পরে আমি এই আবিরটাকে ভালো করে চালুনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। নেওয়ার পরেই আমাদের abir রেডি একদম খেলার জন্য। তো লাস্টে আমি abir দিয়ে আমার মেয়েকে একটা ছোট্ট টিপও পরিয়ে দিয়েছি। তাহলে দেরি কিসের, তোমরা বাড়িতে বানিয়ে ফেলো এই হোমমেড ন্যাচারাল abir। তো চলো, শুভ দোল, আগাম শুভ দোল তোমাদের সবাইকে। Tata, be safe.